পাখির মতো উড়তে চেয়েছিলাম ওই দূর আকাশে, সেই স্বপ্ন এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে আমি সেটা কখনোই কল্পনা করিনি। আর এই স্বপ্নগুলো পূরণ করার জন্য প্রিয় মানুষগুলি যদি আমার পাশে না থাকতো তাহলে এটা কখনোই সম্ভব হতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আগের ব্লগে দেখেছেন যে আমি এয়ারপোর্টে ঢুকে গেছি সেটাই, আর আজকে কিভাবে সব কিছু কমপ্লিট করে আমি যশোর বিমানবন্দরে পৌঁছেছি সেই গল্প আপনাদের সাথে শেয়ার করব। এয়ারপোর্টের ভিতরে ঢুকেই আমার বোনের ক্ষুধা লেগে যায়, সে সবসময় একটু খাই খাই করতেই থাকে, যার কারণে আমরা এখানকার একটা যে রেস্টুরেন্ট ছিল সেখানে চলে যাই। আর ওখানে আমরা সিলেক্ট করি যে কোন খাবারটা খাবো। তো সেখানে সে পছন্দ করে শর্মা আর এক কাপ কফি খাবে। আসলে এখানে এত পরিমাণ প্রাইস ছিল আর এত বাজে ছিল, আসলে আমার কাছে মনে হয়নি যে প্রাইস অনুযায়ী খাবারটা খুব টেস্ট হবে। আসলে ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এই সাইডে চলে আসি। আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম ওই সাইডে, আর পাঁচ মিনিট ওয়েট করলে আমাদের রেখেই চলে আসতো, এটা মজা করে বললাম। আর এই যে আমাদের ইউএস বাংলার যে বাস আছে সেটা করে আমাদের বিমানের ওখানে নিয়ে যাচ্ছে। আর আমি এই সাইডটা একটু ভিডিও করে নিয়েছিলাম। আসলে চারিদিকে এত পরিমাণ বিমান দেখে মাঝে মাঝে অনেকটা কষ্টও লাগে, যারা প্রবাসী তারা তো এইভাবে সবাইকে পর করে দিয়ে চলে যায় অনেক দূরে। আর এই যে আমাদের ইউএস বাংলার যে বিমান যেটাতে আমরা যশোরে যাব সেই বিমানটার কাছে নিয়ে চলে আসলো। এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করে বাসের ভিতরে, কারণ ওখানে সবকিছু কমপ্লিট করছিল। আর আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি আছে, আর আমি চারিদিকের ভিউটা নিচ্ছিলাম। এত পরিমাণ বিমান, আমার তো অনেক খুশি লাগছিল। আসলে অনেকে বলতে পারে এটা ন্যাকামো, এটা দেখানোর কি আছে, বাট এটা আমার কাছে মনে হলো সবকিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করি। আর আমরা হচ্ছে বাস থেকে নেমে যাই, আর এখন আমরা বিমানের ভিতরে চলে যাব। আসলে এখানে এত পরিমাণ বাতাস হচ্ছিল, আমার তো মনে হচ্ছিল উড়েই যাবো এমন একটা অবস্থা। আমার চুলগুলো খুব সুন্দর করে উঠছিল। আর আমরা এখন বিমানের ভিতরে চলে যাচ্ছি। বিমানে উঠতেই দেখি একজন কেবিন ক্রু দাঁড়িয়ে আছে, আর আমরা জিজ্ঞাসা করলাম যে আমাদের সিটটা কোথায়, তো আমরা সামনের দিকে যাচ্ছি। আর আমার সামনে ছিল কাকা, যার কারণে আমি ভিডিওটা সামনে থেকে নিতে পারছিলাম না। পরে কাকাকে বললাম যে কাকা একটু সাইড দেন, আমি সামনে চলে যাই। আর এখানে আমাদের সিটটা পড়ছিল একদমই সামনের সিটের সেকেন্ড সিটটা। আর এখানে এত সাউন্ড হচ্ছিল যে পাখার একটা আওয়াজ, আমার কানটা একদমই মানে ঝরঝরা হয়ে গেছে। আর এখানে এই কেবিন ক্রু আপুটা সব কিছু সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল। আর এদিকে এই বিমানটা হচ্ছে এখনই ফ্লাই করবে, যার কারণে আমি দেখছিলাম সেটা। আর এদিকে দেখলাম যে আপুটাও এদিকে বসে আছে, সেটা একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমি এবার বক বক করা শুরু করেছি, দেখুন আমি কি বক বক করি সেটাই শুনতে থাকুন।
এক্সাইটেড, বাট ভয় করতেছে। আর বিমানটা ছাড়তে শুরু করছে, তাই চলে যাচ্ছি।
আমরা বসে বসে ভাবছিলাম যে আমাদের বিমানটা কখন ফ্লাই করবে। আর এই যে বিমানটা কি দ্রুত গতিতে মানে যাচ্ছিল, আমি বুঝতে পারছিলাম যে কিছুক্ষণের মধ্যে ফ্লাই করবে। আর যখন ফ্লাই করে তখন এটা অনেক দ্রুত চলে। আর এই যে অনেক দ্রুত চলতে চলতে বিমানটা ফ্লাই করে ফেলছে, উড়ে গেছে। আসলে আমরা দেখুন কত উপরে, আর উপর থেকে নিচের ঘর বাড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগে, একদম ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু দেখা যায়। আসলে আমরা একটু নিচে ছিলাম, যার কারণে বিল্ডিংগুলো অনেক উঁচু লাগছিল, আর বিল্ডিংগুলো অনেক উঁচু ছিল। আমি আবার একটু বক বক শুরু করে দিয়েছিলাম, বলছিলাম যে কেমন ফিল হচ্ছে। আর এদিকে রেশমিকে নিয়েও একটু মজা করছিলাম। আর আমাদের কিছুক্ষণ পরই দেখলাম যে খাবার দিচ্ছে বিমানের ভিতরে, আর আমি সেটা একটু ভিডিও করছিলাম। আর এখানে একটা পানি দেয় ফ্রেশ বোতলের, কিন্তু আমি আগেরবার যখন ইউএস বাংলাতে গেছিলাম তখন ইউএস বাংলার একটা ফ্রেশ পানি দিয়েছিল, সেটাতে ইউএস বাংলা লেখা ছিল, এটা আমার খুব ভালো লাগছিল। আর এখানে একটা স্যান্ডউইচ আর একটা বিস্কুট দিয়েছিল। আসলে আমরা তো বাঙালি মানুষ, ওটা না খেয়ে বাসায় ব্যাগে করে নিয়ে চলে আসছি। আসলে মজা করেই আনছি, কারণ আমার মেয়েটা হচ্ছে সবসময় বলে আম্মু তুমি যেখানে যাবা যা খাবা আমার জন্য নিয়ে আসবা, আর আমিও সবসময় তাই করার চেষ্টা করি, ওর জন্য নিয়ে আসি। আর আমিও এটাই বলছিলাম আপনাদেরকে যে আমি কি কি করছি না করছি সব কিছু শেয়ার করছিলাম।
ঘন্টা, বাট সেটা হচ্ছে তিরিশ মিনিটের জন্য আসলে আমরা আর এটা হচ্ছে আমার সেকেন্ড জার্নি বিমানে। আমি তো অনেক এক্সাইটেড। আর সাথে তো ছিল রেশমি, রেশমি তো অনেক এক্সাইটেড হয়ে গেছে বিমানে উঠে। আমরা আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে ল্যান্ডিং করবো যশোর বিমানবন্দরে।
কিছুক্ষণ যেতেই দেখি বিমানের লাইটটা অফ করে দিল। আসলে এটা অফ করে দিয়ে একদম অন্ধকার ছিল, আর বাইরেটা দেখুন দেখতেই পারছিলাম না। আসলে বিমানের যে আমরা সাইডে বসছি এই গ্লাসটা এত পরিমাণ নোংরা ছিল যে বাইরের ভিউটা নেওয়া যাচ্ছিল না। আসলে আমি চেয়েছিলাম যে আকাশের ভিউটা নিতে, আর যেহেতু আমরা সন্ধ্যার ফ্লাইটে আসছি সেভাবে বোঝাও যাচ্ছিল না, অন্ধকার ছিল। আর বিমানের কাজটা এত পরিমাণ নোংরা যে আমি মানে কিছুই দেখতে পারি নাই। মানে আমার বোন বলছে যে কি তুমি কি করলে, এটা দিনের বেলা আসতে পারতো, একটু মেঘ দেখতে পারতাম। আসলে হতো ফার্স্ট টাইম ওর প্লেন জার্নি ছিল, আমার সেকেন্ড টাইম। তো আমি দেখছি আমার অত ফিলিংস লাগে না, ওর কাছে ফিলিংস ছিল যে ও একটু মেঘ দেখবে, বাট দেখতে পারে না। সন্ধ্যার সময় বলছে যে কেন তুমি সন্ধ্যার সময় ফ্লাইটে টিকিট কাটছো, তুমি বিকালে কাটতে পারতা বা দুপুরে কাটতে পারতা, কিন্তু আমি কাটি নাই, আমার সন্ধ্যার সময় একটু ফিল নেওয়ার দরকার ছিল, সেটাই নিলাম।
ফাইনালি আমরা চলে এসেছি, ল্যান্ডিং করছি, এখন আমরা বাইরে যাচ্ছি। ফাইনালি আমরা যশোর বিমানবন্দরে নেমে এসেছি, এখন আমরা বাইরে চলে যাব। আমরা চলে এসেছি যশোর বিমানবন্দরে, এই যে বিমানবন্দর। আর এটা সম্পূর্ণ হচ্ছে আমার আম্মু আর আমার হাজবেন্ডের, আর কি বলবো, তাদের সহযোগিতায় আমরা পেরেছি।
আর এই
আর এখানে আমি একটু শর্ট ভিডিও করে নিচ্ছিলাম রিলসের জন্য। আর আমরা যশোর বিমানবন্দরে চলে আসি আমাদের জন্য, আমাদের পরিবারের লোকজন সবাই বিমানবন্দরের বাইরে ওয়েট করছিল। আমি সেটাই অপেক্ষা করছিলাম কখন আমি তাদের কাছে ছুটে যাব। আর এই যে দেখুন তারা বাইরে দাঁড়িয়ে আছে, সবাই হাই দিচ্ছে। আর আমি সর্বপ্রথম হচ্ছে আমার মেয়ের কাছে চলে যাই, কারণ ওকে রেখে আমি এতদিন বাইরে ছিলাম। আসলে ওর কাছে এসে আমি নিজেকে মানে এত শান্তি পেয়েছি সেটা বলে বোঝাবো না। আর এই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।